এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান সনাতন পরমেশ্বর, তোমার মঙ্গল বিধানে পাদুয়ার সাধু আন্তনী তোমার ভক্তজনদের কাছে অপরূপ এক বাণী প্রচারক এবং নিঃস্ব অসহায় মানুষের কাছে দরদি এক সহায়ক হয়ে উঠেছিলেন। আশীর্বাদ করো। খ্রিস্টীয় জীবন সম্বন্ধে তিনি যে শিক্ষা দিয়ে গেছেন, আমরা যেন তা মনে প্রাণে মেনে নিতে পারি এবং আমাদের সকল দুঃখ বিপদে তুমি যে আমাদের পাশে এসে দাঁড়াও, আমরা যেন সব সময় তা উপলব্ধি করতে পারি। এই প্রার্থনা করি তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ম ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান।